নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো swami vivekananda scholarship. বন্ধুরা, আপনারা যারা 2024-25 সেশনে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করেছেন, আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে আপনাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। সো বন্ধুরা, আজকে কিন্তু একটি খুশির খবর আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো, আমি একটি স্টুডেন্টের স্বামী বিবেকানন্দ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু চেক করেছি। তো তার দেখাচ্ছে যে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গেছে, অ্যাপ্লিকেশন স্যাংশন হয়ে গেছে এবং তার টাকা কিন্তু খুব শীঘ্রই কিন্তু ক্রেডিট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। খুব শীঘ্রই কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা প্রত্যেক স্টুডেন্টের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তো আমি বলবো আপনাদের যে আপনারা প্রত্যেকে কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ওয়েবসাইটে যান, গিয়ে আপনাদের প্রত্যেকের স্ট্যাটাস চেক করুন, দেখুন আপনাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গেছে কিনা বা অ্যাপ্লিকেশন স্যাংশন হয়েছে কিনা। আশা করি আপনাদের প্রত্যেকেরই অ্যাপ্লিকেশন স্যাংশন হয়ে গেছে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে, প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। আমরা জানি যে এবারে 2024-25 সেশনে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপটি আবেদন প্রক্রিয়া খুব ধীরগতিতে হয়েছে, অনেক দেরিতে ওপেন হয়েছে, কিন্তু এবারে টাকা ক্রেডিট কিন্তু আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টেই হবে। এবং আরও একটি কথা আপনাদের বলে রাখি যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে যাদের প্রবলেম রয়েছে সেই অ্যাকাউন্টগুলি ঠিকঠাক করে নিন, কেওয়াইসি করে নিন, যাতে কোনো সমস্যা না থাকে। আর লাস্ট কথা যেটা আপনাদের বলবো সেটা হলো, আপনারা এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ওয়েবসাইটে যান এবং গিয়ে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি একটু ভালো করে চেক করুন, দেখুন অ্যাপ্রুভ বা স্যাংশন হয়েছে কিনা। যদি অ্যাপ্রুভ বা স্যাংশন হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনার টাকা খুব শীঘ্রই কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।